পশ্চিমবঙ্গের রাজনীতিতে ফের উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে কেন্দ্র করে। বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের এক সভা থেকে তিনি প্রশাসনিক কর্তাদের প্রতি কিছু বক্তব্য রাখেন, যা নিয়ে সরব হয়েছে বিরোধী দল বিজেপি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়কদের এক প্রতিনিধিদল শুক্রবার মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে গিয়ে অভিযোগ দায়ের করেছে। শুভেন্দুর দাবি, মুখ্যমন্ত্রী নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে প্রশাসনিক কর্তাদের প্রভাবিত করার চেষ্টা করেছেন, যা সম্পূর্ণ বেআইনি। শুভেন্দু অধিকারীর অভিযোগ, মুখ্যমন্ত্রী নির্বাচন পরিচালনার দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের উদ্দেশ্যে দুর্নীতির ইঙ্গিতপূর্ণ বক্তব্য রেখেছেন এবং তাদের কার্যপ্রণালীর ওপর অনধিকার হস্তক্ষেপ করেছেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী সরাসরি আরও ও জেলাশাসকদের সতর্ক করেছেন, যা নির্বাচন কমিশনের নিরপেক্ষতা বজায় রাখার ক্ষেত্রে প্রশ্ন তুলে দেয়। শুভেন্দু হুঁশিয়ারি দিয়ে বলেন, নির্বাচন কমিশন প্রশাসনিক কর্মকর্তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে পারে, যেমনটা অতীতে অন্ধ্রপ্রদেশের তিনজন জেলাশাসকের ক্ষেত্রে হয়েছে। এছাড়া বিজেপি দাবি করেছে যে বাংলার ভোটার তালিকায় রোহিঙ্গাদের নাম যুক্ত করা হয়েছে এবং দলটি নির্বাচন কমিশনকে 16 লক্ষ ডুপ্লিকেট ভোটারের তালিকা দিয়েছে, যার মধ্যে 8 লক্ষ নাম ইতিমধ্যেই বাতিল হয়েছে। অন্যদিকে মুখ্যমন্ত্রীর সমর্থকেরা মনে করছেন, শুভেন্দুর এই অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত এবং প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করতেই বিজেপি এমন কৌশল নিয়েছে। এই ঘটনা প্রবাহ রাজ্য রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম দিয়েছে এবং নির্বাচন কমিশনের পরবর্তী পদক্ষেপের ওপরই নির্ভর করবে বিষয়টির ভবিষ্যৎ গতিপথ। প্রশাসনিক কর্তাদের নিরপেক্ষতা বজায় রাখা যেমন জরুরি, তেমনই রাজনৈতিক দলগুলোরও দায়িত্বশীল ভূমিকা রাখা প্রয়োজন, যাতে গণতান্ত্রিক প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ না হয়।